আরে ফয়সাল, কি অবস্থা?
এই তো মামা আছি, খুবই খারাপ অবস্থা মামা,
এইচএসসি কেমন গেল?
খুবই বাজে গেছে রে, math এক্সাম গেছে। বুঝলি।
আরে আমারও বায়োলজি ভাই একদম জঘন্য, ডিজাস্টার গেছে।
এখন আমার তো ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং পড়ার, কিন্তু math এক্সাম তো খুবই বাজে গেছে।
ইঞ্জিনিয়ারিং পড়বি রে ভাই, দেখছিস বিশ বাইশ কত, মানে হাজার হাজার টাকা লাগে ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে।
এখন যেহেতু বুয়েটে পড়ার ফর্মই তুলতে পারবো না, সেহেতু সাথে
ভাই আমার ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে গ্রামে গরু বেচা লাগবে, আর কোনো উপায় নেই। কি করব ভাই, পুরো একদম
এখন কোর্স ফি তো অনেক বেশি, DU এর আলাদা কোর্স, সাস্টের আলাদা কোর্স।
যে যার মতো ব্যবসা করতেছে।
এখন এমন একটা যদি কোর্স থাকতো DU SUST একসাথে, সাথে varsity unit.
সম্ভব? সম্ভব?
কিরে, কি অবস্থা তোদের?
এই তো মামা আছি খুবই।
একদম ভাই বাজে অবস্থা।
কেন?
কোন কোচিং করবো বুঝতেছি না। কোচিং এ দেখছিস ভাই হাজার হাজার টাকা চায় ভর্তি হতে গেলে।
সাথে এত বই না লাগবে অ্যাডমিশনের, সাথে আবার এক্সাম ফি আছে, অনেক কিছু প্যারা, এত টাকা তো সামাল দেওয়া সম্ভব না।
এত কিছু কিভাবে ম্যানেজ হবে ভাই?
আরে তোরা কি জানোস না যে
কি
কি
জাহিদ ভাইয়ের যে কোর্সের ব্যাপারে তোরা জানোস না?
না
না
SUST প্লাস varsity A, এটা একটা কম্প্যাক্ট প্রিপারেশন, কত কম টাকা হয়েছে জানোস তোরা?
পাঁচ হাজার দশ কত তিন হাজার?
না রে ভাই, না, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক
হ্যাঁ আরে ভাই
কি বলিস?
হাজার টাকায়, এক হাজার টাকায় ক্লাস,
মাত্র এক হাজার
এই তোরা কি নিয়ে কথা বলতেছিস?
লাইভ এক্সাম। ভাই আপনার এক্সাম নিয়ে কথা বলতেছি ভাই, এক্সাম ক্লাস সবকিছু নিয়ে আপনার কোর্স নিয়ে।
ভাই।
SUST প্লাস varsity, যেখানে ডিউকে মূল ফোকাসে রাখা হচ্ছে।
জি ভাই, হ্যাঁ ভাই।
ভাই, DU জন্য কি রিটেন ক্লাস হবে?
ভাই আমার তো গাইড বই কেনার টাকা নেই
ভাই ডেইলি এক্সাম, উইকলি এক্সাম হবে?
ভাই, এখানে কি মেম্বারশিপ?
আচ্ছা তা থাম থাম থাম। এই সকল কোশ্চেনের আনসার পাওয়া যাবে আঠারো তারিখ রাত আটটা। সো দেখা হচ্ছে আঠারো তারিখ রাত আটটায় লঞ্চিং লাইভে। মনে রেখো কিন্তু, রাত আটটায় আঠারো তারিখ।